হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হবে ইতিমধ্যে তো তোমরা বুঝেই গেছো থাম্বনেইল আর টাইটেল দেখে। আজকের এপিসোডে আমি তোমাদেরকে হলিউড প্লাস বলিউডের এমন কিছু সেলিব্রিটি আর অ্যাক্টরের বিষয়ে বলবো যারা এক সময় জেলে সময় কাটিয়েছিল। এপিসোডটা হতে চলছে সুপার এক্সাইটিং, চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলি Iron Man একে রবার্ট ডাউনি জুনিয়র চাচা সম্পর্কে। সময় ছিল 1999 সালের। আয়রন ম্যান চাচা মগ্ন ছিল ড্রাগসের নেশায়। পুলিশ তার কাছ থেকে ড্রাগস বের করতে সক্ষম হয়। এরপর আয়রন ম্যানের 3 বছরের জেল হয়, যদিও আর্লি তাকে জেল থেকে বের করে রিহ্যাবে পাঠানো হয়। ভাবতে পারছেন, এই ব্যক্তি যদি জেল খেটে রিহ্যাবে গিয়ে নেশামুক্ত হয়ে আয়রন ম্যানের মতো লেজেন্ডারি ক্যারেক্টার নিখুঁতভাবে প্লে করে লেজেন্ড হতে পারে, তাহলে আমরা কেন জীবনে বড় কিছু করতে পারবো না? এই বিষয়টা কিন্তু আমাদের সবার একবার ভেবে দেখার প্রয়োজন। জেল আর কন্ট্রোভার্সির কথা হবে আর ওখানে ভাইজান থাকবে না, এটা কি হতে পারে? বেসিক্যালি সময় ছিল 1998 সালের, যখন সালমান খান একে ভাইজান হাম সাথ সাথ হে সিনেমার শুটিং করতেছিল। হঠাৎ তার ওপর ব্ল্যাক বাক নামের দুর্লভ প্রজাতির হরিণ মারার অভিযোগ ওঠে। 1998 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত ভাইজান একে সালমান খান মোট 18 দিন জেলে কাটিয়েছে। এখন আমি তোমাদেরকে যে ব্যক্তির বিষয়ে বলবো সে ব্যক্তির বিষয়ে জেনে তোমরা অবাক হয়ে যাবে। এই ব্যক্তি মোট 3 বছর জেলে সময় কাটিয়েছিল। আমি বলতেছি পপুলার বক্সার মাইক টাইসনের কথা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। 1992 সালে মাইক টাইসনের ওপর একজন 18 বছর বয়সীর ধর্ষণের অভিযোগ আসে। এরপর মাইক টাইসনকে অ্যারেস্ট করা হয় এবং তাকে 1995 সালে অর্থাৎ 3 বছর যাবৎ জেলে সময় কাটানোর পর রিলিজ করা হয়। এই পর্যন্ত যদি তোমরা আমার ভিডিওটা দেখেছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। শেষে আমি বলবো পপুলার কমেডিয়ান রাজপাল যাদবের কথা। তোমরা কি জানো রাজপাল যাদবও কিন্তু একসময় জেলে সময় কাটিয়েছিল। এটাকে ডাইরেক্টলি জেল বললে ঠিক হবে না। বেসিক্যালি 2013 সালে একটা কোর্ট হিয়ারিংয়ের সময় রাজপাল যাদব কোর্টে একটা ফেক এফিডেভিট জমা দেয়। এর ফলে কোর্ট রেগে যায় এবং রাজপাল যাদবকে 13 দিন জুডিশিয়াল কাস্টাডিতে থাকতে হয়। বেসিক্যালি জুডিশিয়াল কাস্টাডিতেও একজন ব্যক্তি জেলে থাকে, কিন্তু ওটা পুলিশের অধীনে নয়, ওটা থাকে কোর্টের অধীনে। আজকের এপিসোডটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে আরও অনেক এপিসোড পেয়ে যাবে, সেগুলো দেখতে পারো। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।